সুন্দরী মেয়ের প্রায় লেখা এক শট এক হাজার টাকা। কাকা
কস কি? হুম, খারাপ না।
দোস্ত শোন, আর যেভাবে হোক কাস্টমার কিন্তু ভালোভাবে হাত করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
আর তা না হলে কিন্তু কিছুই লুট করা যাবে না।
না, একটা ধরলে তো হবে না, পাঁচ ছয়টা ধরতে হবে আজকে।
কিন্তু একসাথে তো পাঁচ ছয়টা আসে না, এটা আস্তে আস্তে ধরতে হবে, দেখতে হবে ভালো পার্টি ভালো মালের কোন ওই যে একটা।
শুন, এই পাঁচ কোটি টাকা দিয়ে রাখছি ব্যাংকে, ঠিক মতো আছে তো?
হ্যাঁ ঠিক মতোই আছে।
এই যে তোর এক কোটি টাকা দিয়ে দেবো, আমি চার কোটি রাখুম। আমার আবার বিয়া করতে হবে, তোর শরীরে তো জন্ম। আচ্ছা ঠিক আছে।
কাকা
হুম, আমিও তাই দেখতেছি।
দেখছো কি লেখা ওখানে? তুমি তো মনে হয় ক্লিয়ার দেখতে পারো না, ওখানে কি লেখা জানো?
হ্যাঁ, কি লেখা?
ওই সুন্দরী মেয়ের প্রায় লেখা এক শট এক হাজার টাকা। কাকা
কস কি লোভনীয় অফার। এক কাম কর, তুই এক হাজার আমি এক হাজার, তোর টাকাটা আমি দেবো নি।
হ হবে না,
চল দুজন দুইটার মেরে দিই, চল।
তুমি দিবা না, আমার কাকা না। আর কাকা কিসে আজকে বন্ধুর মতো ব্যবহার হবে।
আয় আয়।
চলো যাই। কাকা তুমি ওটার কাছে, আমি এটার কাছে।
হুম, খারাপ না। হুম, চলে। জায়গা কই?
আমাদের সেফ প্লেস আছে।
Safe place?
হুম,
বিছনা কম্বল পাটি মুটি সব আছে তো?
সবই আছে সেইখানে, আপনি চাইলে একবারের জায়গা পাঁচবারও করতে পারেন।
কাকা দেখো তো আমার সাথে এটা কেমন মানাইছে।
আহা, রাখ তো, এখনই করিস না, আমি দিবে জায়গা মতো করবনি। আচ্ছা তুই এক কাজ করো, টাকা কি কমাই দেবো না ওইটি দিতে দেবো?
না, লেখা তো দেখছেনই, এক শট এক হাজার, পাঁচবার গেলে পাঁচ হাজার।
পাঁচবার?
হুম।
পাঁচবার এত দিতে পারবো নাকি? রস পোস্ত কিছুই থাকবো না। যদি পারি এই একবারই প্রথম দেবো, তারপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এটা যদি পারি তাহলে দেবো নি। চলো টাকাটায়
আচ্ছা চলেন তাহলে।
তুমি ওটা লো, আমি এটা লই।
চল বান্ধবী।
কাকা আজকে কিন্তু আমি বেশি করে সব দিব।
এদিকে
হ্যাঁ এদিকে চলো।
আরে বোতলটা আমার কাছে দাও, একটু রিল্যাক্সে যায় না।
এদিকে তো জঙ্গল দেখা যায়।
আরে চলো না।
আরে জঙ্গলেই তো মঙ্গল, ঠান্ডা
হ্যাঁ,
হুম।
বাতাস, প্রাকৃতিক আবহাওয়া।
কই খাট খুট পালং পুলং তো কিছুই দেখি না। হ্যাঁ
কাকা যেহেতু জায়গা মাইগা নাই, ওইখানে মনে হয় নিরিবিলি ভালো জায়গা ছিল, কলা পাতার উপরে।
এই কি বা
আপনারা তুই আর ওনাকে নিয়ে এখানে থাক, আমি ওনাকে নিয়ে এখানে। আর না হলে চল একসাথেই।
আচ্ছা একসাথেই হোক।
একসাথে একসাথে একটু পাল্টা পাল্টি করুন আবার। হ্যাঁ ঠিক আছে।
কাকা
আচ্ছা
চলো ওইখানে বসি, ওইখানে প্লেসটা ভালো।
হ্যাঁ বহাবই কি, এদিকে আগে কাজটা শুরু করি।
ওইখানে তো শুয়েই তো শুরু করবেন।
হ্যাঁ আচ্ছা, শুরু করার আগে হ্যাঁ,
কাকা আরেকটা কথা ছিল, তুমি তো আমার কাকা, এক জায়গায় কেমনে করি?
আরে কোনো আসলে না, জামানা চেঞ্জ হয়ে গেছে গা।
আজকে তাহলে বাই বাই। কিসের কাকা?
হ্যাঁ আজকে ওইটা ভাবিছি না কেউ। এক কাম করো, একটু পানি খাও, আমার খুব গরম।
হ্যাঁ পানি দে তো বান্ধবী।
আর পানি,
আরে চলো হনে হনে বসে খাও।
ও, এটাকে পানি খান, ঠান্ডা
হ্যাঁ
আচ্ছা একটু বসি তারপরে খাই।
হন।
চলো চলো।
হ্যাঁ
আচ্ছা চলেন।
বসেন আপনারা, আরাম করে বসেন, কোনো সমস্যা নেই,
আমি কোন পাশে যাব?
বসে পড়েন।
ও আমি তো তোমার পাশে।
এই যে
খাইলে একটু ঠান্ডা হলে।
কাকা আমার একটু দিও।
আর আমি খাইলে
দেও আমার একটু দাও, আমি একটু খাই, তারপর ধাক্কায় শক্তি হবে না। দাও
আহা পাই না কত মিষ্টি, আর তোমরা না জানি কত কত মিষ্টি।
কাকা।
আর তা তো বুঝতেই পারছি।
কাকা পানি খাই সময় শক্তি হয়েছে।
হুম।
তুমি এদিক চাইও না কিন্তু কাকা, আমি শুইলাম, তাকায়ও না।
আজকে বুঝবেন আমরা কত মিষ্টি। এই বান্ধবী, এই আমার গায়ের উপর এটা পড়ে রইছে। আমার গো, ও তোর তোর তাড়াতাড়ি এই দুটাই গেছে, তোরটা তো পুরো কাঁচরা গার উপর উঠে গেছে। আরে দেখ না কি আছে।